Hello viewers, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি অনেক অনেক ভালো আছেন। টেকনিক্যাল মিঠুর ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। তো ভিউয়ার্স, আজকে আমি আপনাদের মাঝে খুবই খুবই চমৎকার একটি অ্যাপ্লিকেশন নিয়ে হাজির হলাম। তো আজকের এই অ্যাপ্লিকেশনটি দেখে জাস্ট আপনারা ভিডিও দেখে প্রতিদিন চারশো থেকে পাঁচশো টাকা খুব সহজে ইনকাম করতে পারবেন। তো ইউটিউবে যখন আপনারা ভিডিও দেখেন, যেভাবে ভিডিও দেখেন, তো সেম টু সেম এই অ্যাপ্লিকেশনে এইভাবে একইভাবে ভিডিও দেখে আপনারা কিন্তু এখান থেকে ইনকাম করতে পারতেছেন। এবং এখান থেকে আপনারা যে টাকাটি ইনকাম করতেছেন সেই টাকাটি চাইলে ইনস্ট্যান্টলি, যে টাকা ইনকাম করবেন সেই টাকা চাইলে ইনস্ট্যান্টলি কিন্তু আপনারা পেমেন্ট নিয়ে নিতে পারবেন। তো এখান থেকে কোনো লিমিট নাই। তো এখান থেকে আপনারা আনলিমিটেড কাজ করতে পারবেন এবং এখান থেকে আপনি যদি এক টাকা ইনকাম করেন, এক টাকায় কিন্তু পেমেন্ট নিয়ে নিতে পারবেন। তো বুঝতেই পারতেছেন আজকের অ্যাপ্লিকেশনটা কতটা ভালো একটি অ্যাপ্লিকেশন। তো এখান থেকে আপনারা কিন্তু পেমেন্টটি সরাসরি bkash এবং রকেটের মাধ্যমে নিয়ে নিতে পারবেন। তো যাই হোক, আপনারা এই অ্যাপ্লিকেশনটিতে কীভাবে কাজ করবেন, কীভাবে অ্যাকাউন্ট ক্রিয়েট করবেন, তো এই নিয়ে সম্পূর্ণ প্রসেস আজকের এই ভিডিওটিতে দেখিয়ে দেবো। তো দয়া করে কেউ আজকের ভিডিওটি স্কিপ করে দেখবেন না, ফুল কন্টিনিউ করতে থাকবেন। তো চলুন আজকের ভিডিওটি শুরু করা যাক। ভিউয়ার্স, ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট, এখন যারা টেকনিক্যাল মিঠুর ইউটিউব চ্যানেলটিকে যারা সাবস্ক্রাইব করেনি অবশ্যই অবশ্যই লাল কালার সাবস্ক্রাইব বাটনের উপরে ক্লিক করে দিয়ে সাবস্ক্রাইব করে নেবেন এবং এই পাশে থাকা বেল বাটনটিতে ক্লিক করে দিয়ে এই অল প্রেস করে দেবেন। তো এই অল প্রেস করে দিলে এই চ্যানেলের সমস্ত ভিডিও আপনি সবার আগেই পেয়ে যাবেন। আর প্লিজ প্লিজ দয়া করে আজকের ভিডিওটিতে একটি করে লাইক দিয়ে যাবেন। ভিউয়ার্স, আজকের এই অ্যাপ্লিকেশন লিঙ্কটি আমার ভিডিও ডিসক্রিপশন বক্সে পেয়ে যাবেন। তো সিম্পল ওখান থেকে ক্লিক করতে আপনারা কী করবেন, অ্যাপ্লিকেশনটি ডাউনলোড করে নেবেন। তো এখানে দেখতে পাচ্ছেন এই অ্যাপ্লিকেশনটি আমি অলরেডি ডাউনলোড করে রেখে দিয়েছি। তো এই অ্যাপ্লিকেশনটির নাম হচ্ছিল ফসেট টিভি। তো দেখতেই পাচ্ছেন। তো এই অ্যাপ্লিকেশনে ডাউনলোড করার পর কী করবেন, আপনারা অ্যাপ্লিকেশনের উপরে একটি ক্লিক করে দেবেন। অ্যাপ্লিকেশনের উপরে যখন ক্লিক করে দেবেন তখন ঠিক আপনাদের মাঝে এরকম চলে আসবে। তো এরকম আসলে এখন আমি আপনাদেরকে দেখিয়ে দেবো এখান থেকে আপনারা অ্যাকাউন্টটি ক্রিয়েট করবেন কীভাবে। তো অ্যাকাউন্টটি ক্রিয়েট করার জন্য আপনাদের এখানে জিমেল বা কোনো নাম টাম কিছু দিতে হচ্ছে না। জাস্ট আপনারা অ্যাকাউন্ট ক্রিয়েট করার জন্য এখানে দেখতে পাচ্ছেন একটি টিক মার্ক উঠিয়ে দেবেন। তো আমি আপনাদের সামনে এখানে অ্যাকাউন্ট ক্রিয়েট করবো। তো এখানে টিক মার্ক উঠিয়ে দেবো। তো টিক মার্ক উঠিয়ে দেওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন তারা কিন্তু আপনাকে যাচাই করতেছে যে আপনি ষোলো বছর হয়েছে কিনা। তো এখানে আপনারা কী করবেন, টিক মার্কটি উঠিয়ে দিয়ে অ্যাকসেপ্টের উপরে ক্লিক করে দেবেন। তো আমি টিক মার্ক উঠিয়ে দিয়েছি, অ্যাকসেপ্টের উপরে ক্লিক করে দিচ্ছি। এখানে আবারও টিক মার্ক উঠিয়ে দেবো। আবারও এই এই ওপেন অ্যাজারমেন্টে লেখা রয়েছে, তো এটার উপরে ক্লিক করে দেবো। তো দেখতে পাচ্ছেন এখানে কিন্তু ইনস্ট্যান্ট দেখতে পাচ্ছেন লোডিং হচ্ছে। লোডিং হওয়ার পর ঠিক আপনাদের মাঝে এরকম চলে আসবে। তো এরকম আসার পর এখানে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু হিউজ হিউজ ভিডিও রয়েছে। এই ভিডিওগুলো দেখে কিন্তু আপনারা মূলত এখান থেকে ইনকামটা করতে পারতেছেন। কিন্তু অনেক অনেক এই ভিডিও রয়েছে, এই ভিডিওগুলো কিন্তু আপনারা এখান থেকে দেখে শেষ করতে পারবেন না এবং এখান থেকে কিন্তু আপনারা হাজার হাজার টাকা ইনকাম করতে পারবেন। তো দেখতে পাচ্ছেন এখানে কিন্তু অফুরন্ত ভিডিও রয়েছে। জাস্ট এই ভিডিওগুলো দেখে কিন্তু আপনারা ইনকামটা করতে পারবেন। এবং এখানে দেখতে পাচ্ছেন আপনার এখানে রেফার অপশন রয়েছে এবং এখানে আপনার ওয়ালেট রয়েছে এবং ব্যালেন্স জিরো জিরো রয়েছে, এগুলো দেখতেই পাচ্ছেন। তো এখানে সব কিছু জিরো জিরো রয়েছে। জাস্ট এখানে আপনাদের এখান থেকে ইনকাম করতে হবে।
তো এখন আমি আপনাদেরকে দেখিয়ে দেবো এখান থেকে আপনার ভিডিও দেখে ইনকাম করবেন কীভাবে। তো ভিডিও দেখে ইনকাম করার জন্য জাস্ট আমি আপনাদেরকে সিম্পলভাবে দেখিয়ে দেবো। দেখেন এখানে মুভি রয়েছে, সং রয়েছে, এইগুলো দেখে কিন্তু আপনারা ইনকাম করতে পারবেন। দেখেন এখানে একটি ভিডিও রয়েছে, তো এটা যদি আপনারা দেখেন তাহলে এখান থেকে কিন্তু এই ভিডিওটা যদি দেখেন ফুল দেখেন তাহলে কিন্তু একশো পনেরো সাতাশি এখান থেকে আপনারা পেয়ে যাবেন। তো এই পনেরো সাতাশিগুলো আপনারা কীভাবে পাবেন এবং কীভাবে ভিডিও দেখতে হবে তো আমি একটি দেখিয়ে দিচ্ছি, তাহলে আপনারা বুঝতে পারবেন। তো আমি এখান থেকে একটি ভিডিওর উপরে ক্লিক করে দিচ্ছি, তো আপনারা ক্লিক করে দেবেন। তো ক্লিক করে দিলে আমি অল্প একটু দেখিয়ে দেবো, জাস্ট একটা দেখিয়ে দিয়ে বুঝিয়ে দেবো, কেননা এখানে ভিডিও ফুল দেখাতে গেলে আমার চ্যানেলে কপিরাইট চলে আসবে। তো আপনাদের একটু দেখিয়ে দেবো, তাহলে আপনারা বুঝতে পারবেন একইভাবে। তো এখানে দেখতে পারবেন একটি ভিডিও কাউন্টিং হবে, এখানে যে ভিডিওটি কাউন্টিং হবে এবং এখানে টাইম কাউন্টিং হবে। এখানে দেখতে পারবেন আপনারা যদি কত পার্সেন্ট দেখলেন সেটা এখানে শো করবে এবং কত সাতাশি ইনকাম করছেন সেটা এখানে শো করবে। তো আপনারা ভিডিও যত দেখবেন তত কিন্তু এখানে ইনকাম হবে এবং তত সাতাশি কিন্তু এখানে অ্যাড হবে। আশা করি বোঝাতে পেরেছি। তো এখান থেকে আমি জাস্ট আপনাদেরকে একটু দেখিয়ে দেওয়ার চেষ্টা করতেছি। আপনারা কী করবেন এখান থেকে এগুলো দেখে নেবেন। তো আমি এগুলো দেখাবো না, আমার চ্যানেলে কপিরাইট চলে আসবে, তো তার জন্য আমি আপনাদেরকে দেখাবো না। এগুলো ইউটিউবে যেহেতু সারা আছে তো সেহেতু আমি আপনাদেরকে দেখাতে পারবো না। জাস্ট আপনারা কী করবেন, এখানে আমি এটা অফ করে রেখে দিয়েছি। তো এখানে দেখতে পারবেন টাইম কাউন্টিং হবে এবং এখানে পার্সেন্টটা শো করবে এবং এখানে আপনার কত সাতোশি ইনকাম করলেন সেটা কিন্তু এখানে শো করবে। তো এইভাবে আপনারা ভিডিও দেখে থেকে হিউজ হিউজ ভিডিও রয়েছে, এই ভিডিওগুলো দেখে কিন্তু আপনারা এখান থেকে ইনকামটা করতে পারতেছেন। এখানে কিন্তু অফুরন্ত ভিডিও রয়েছে, তো আপনারা এখানে দেখতেই পারবেন। তো এখানে দেখতেই পারতেছেন এখানে কিন্তু অফুরন্ত ভিডিও রয়েছে, এই ভিডিওগুলো দেখে কিন্তু আপনারা ইনকাম করতে পারতেছেন। তো এখান থেকে আপনারা যে টাকাটি এখন ইনকাম করলেন সেই টাকাটি নেবেন কীভাবে, সেই প্রসেসটা আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো সেই টাকাটি নেওয়ার জন্য এখান দেখতে পারবেন ওয়ালেট লেখা রয়েছে, এই ওয়ালেট লেখার উপরে একটি ক্লিক করে দেবেন। ওয়ালেট লেখার উপরে ক্লিক করে দিলে ঠিক আপনাদের মাঝে এরকম চলে আসবে। তো এখানে দেখতে পারতেছেন এখান থেকে সিম্পল, আমি আপনাদের বলেছিলাম ফার্স্টে যে যে টাকা ইনকাম করবেন সেই টাকাই এখান থেকে পেমেন্টটি নিয়ে নিতে পারবেন। এখানে দেখেন পঞ্চাশ সাতাশি হলে, মাত্র পঞ্চাশ সাতাশি, এখান দেখতে পাচ্ছেন পঞ্চাশ সাতাশি হলে কিন্তু আপনারা এখান থেকে পেমেন্টটি নিতে পারবেন। মিনিমাম উইথড্র পঞ্চাশ সাতাশি, তো এখানে দেখতে পাচ্ছেন এখান থেকে পঞ্চাশ সাতাশি হয়ে গেলে আপনারা কিন্তু পেমেন্টটি নিয়ে নিতে পারবেন। তো পেমেন্টটি নেওয়ার জন্য আপনারা কী করবেন, জাস্ট এখানে এক দুই মিনিট কাজ করলে কিন্তু আপনার পঞ্চাশ সাতাশি এমনিতেই হয়ে যাচ্ছে। এবং এখন পেমেন্টটি নেওয়ার জন্য আপনাদের এখানে দেখতে পাচ্ছেন এখানে আপনাদের কয়েনবেস ভেরিফাই ইমেল অ্যাড্রেস, তো আপনাদের কয়েনবেসের ইমেল অ্যাড্রেসটি এখানে বসিয়ে দেবেন। আপনারা কী করবেন, যেটা দিয়ে কয়েনবেস অ্যাকাউন্ট খুলেছেন সেই ইমেল অ্যাড্রেসটি দিবেন। দেওয়ার পর আপনারা কী করবেন, এখানে দেখতে পাচ্ছেন উইথড্র লেখা রয়েছে, জাস্ট এই উইথড্র বিটিসি লেখার উপর একটি ক্লিক করে দিলে কিন্তু তারা ইনস্ট্যান্টলি আপনাদেরকে পেমেন্টটি করে দেবে। তো এখান থেকে হান্ড্রেড পার্সেন্ট পেমেন্ট করে, তো পেমেন্ট নিয়ে কোনো প্রকার ঝামেলা হয় না। তো এখান থেকে আপনারা কিন্তু এইভাবে ইনকামটা করতে পারতেছেন। এবং আজকের ভিডিওটি এ পর্যন্ত ছিল। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই অবশ্যই ভিডিওটিতে একটি লাইক দিয়ে যাবেন। আর এখন যারা আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটিতে ক্লিক করে দিয়ে অল প্রেস করে দেবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।